দেখেন দর্শক, একজোড়া লাল কালারের টুকটুকা গররা কবুতর, নাইরা মাথার, দুইটা বাচ্চা আছে সাথে। দেখতেই পাচ্ছেন কিভাবে খাওয়াইতেছে মাশাআল্লাহ। খাওয়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন? আর এটা কিন্তু যদি আপনারা মাপ দেন, দেড় হাতের উপরও যদি না হইছে এই গররা কবুতর, তারপরে বললেন, তার মানে
এটা 20 টাকা, এই জোড়ার দাম 20 টাকা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এনে এক বাচ্চা আর ওটা কেডা?
আরে মা মা, হ্যাঁ,
ও, এক বাচ্চার মাও। এই তাহলে মানে এর সাথী নাই?
ওর সাথে ওই যে স্ট্রোক করে মারা গেছে।
ও আচ্ছা, স্টক করে মারা গেছে।
হ্যাঁ,
ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখছেন চমক আছে মাশাআল্লাহ। এই যে দেখছেন, একটা বাচ্চা সহকারে কিন্তু আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, যিনি নিচ্ছে বাচ্চাগুলো নেয় নাই না, এর কারণে এদের কাছে দিয়ে দিচ্ছে, ওরাই কিন্তু লালন পালন করতে।
ওরাই খাওয়াইতেছে। হ্যাঁ, ওরাই খাওয়াইতেছে।
দেখেন সামনেটা, এটা মনে হয় নর না, এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
মাদি। হ্যাঁ,
মাশাআল্লাহ, শেপ দেখছেন কি অস্থির শেপ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, নুর আলম কাকার কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আপনারা 100% ডিম বাচ্চা সহকারে কিন্তু এখান থেকে আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আছে। বাংলাদেশের 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো খামারের মালিক নুর আলম কাকা, তার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে 50 পেয়ারের মতো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
একদম সুস্থ সবল কবুতর, আমার ঘরের কবুতর, কথা বোঝা আছে, একদম ঘরের কবুতরগুলো আছে, একদম ফ্রেশ কবুতরগুলো আমি দিতেছি, সমস্যা নেই আল্লাহর মতো, কোনো একদম অসুস্থ নেই, কোনো সুস্থতা আছে।
হ্যাঁ, আচ্ছা,
যে আলহামদুলিল্লাহ সবাই বরাবর সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এতম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই। আর হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এতম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবে তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবেন, যে দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হরা দিবেন, কবর আযাব হরা দিবেন, ডানা হাত আমলনামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গইতে পার করে দেবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো এখন চিন্তা করেন মেয়ের মা বোনের ভাইয়েরা, তো পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আল্লাহ তাআলা কত বড় বড় পাঁচটা জিনিস নিয়ামত রেখে দিয়েছে, তাই না?
সুবহানাল্লাহ।
এখন চিন্তা করেন আমরা নামাজ বাদ দিয়ে আরো উল্টাটা করি।
হুম হুম হুম
আল্লাহ তাআলা বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আমি রিজিকের পেরেশানি দূর করি।
উল্টাটা করতেছি,
এখন আমি কি করতেছি, আমি উল্টো আগে নামাজ বাদ দিয়ে আমি কামে গেতেছি।
কামে গেতেছি।
এখন আল্লাহ তাআলা এটার মধ্যে বালাই দিব না খারাপ দিব, একটু চিন্তা করি, ঠিক আছে ইনশাআল্লাহ।
অবশ্যই
এর জন্য কমসে কম তোমার করতেছে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ে বাদ বাকি কামগুলো আমরা পুরো করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর সারা বিশ্বের জন্য, সারা সমস্ত উম্মতের জন্য হেদায়েতের জন্য দোয়া করা, ঠিক আছে না?
ইনশাআল্লাহ,
আর সামনে ইজতেমা আছে, জোয়া আছে, ইজতেমার জন্য জোরের জন্য দোয়া করা, ঠিক আছে? আল্লাহ রাস্তায় বাইরের জন্য নিয়ত করা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর আমার জন্য দোয়া করবো, ঠিক আছে না? আর সবাই সবার জন্য দোয়া করে করা, আর সবাই সবার মাফ খালাস দেওয়া, পাপ সব রাখা, সবার প্রতি কি ভালোবাসা মহব্বত রাখা। এই ভালোবাসা মহব্বতের দ্বারা আল্লাহ তাআলা দিন জিন্দা করেছে। সারা বিশ্বের মধ্যে আখলাকের দ্বারা দিন জিন্দা করেছে, লাঠি সোটার দ্বারা আল্লাহ তাআলা দিন জিন্দা করে না, মারামারি ফাটাফাটির দ্বারা আল্লাহ তাআলা দিন জিন্দা করে, দিন জিন্দা করেছে একমাত্র আল্লাহ রসুল ভালো ভালো আখলাক দেখাইছে, তারা মারছে গুতাইছে, তারপর কি করেছে কাফের মুশরিকের তার আখলাক দেখাইছে, ভালো মুআমালাত মুআশারাত দেখাইছে। এগুলো দেখে একজন কাফেরে দেখে আর তার কমরে যায় বলছে, তার কম সমস্ত কম রাইসে দলে দলে ইসলাম গ্রহণ করছে। ঠিক আছে না ইনশাল্লাহ? এই জন্য একজনের জন্য দেখে আরো 10 জনের আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছে।
ইনশাআল্লাহ
এই জন্য আমরা আখলাক চরিত্র ভালো রাখবো, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
মানুষের সাথে ভালো আচরণ করবো। হ্যাঁ, আপনি যেরকম মানুষের সাথে ভালো আচরণ চান, আর ওই ব্যক্তিও সে আপনার কাছে ভালো আচরণ চায়, তাই না? এই জন্য সবসময় সবাই সবার সাথে ভালো আচরণ করা। আর আমার সাথে কেউ পাওনা টাওনা থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়া দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আর চলাফেরা কোনো কথাবার্তা ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার গাবতলী সাভার ঢাকা।
ঠিকানা?
মোবাইল নম্বর হলো 01714-182793। আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো এই গিরিবাস, হাই ফিলিং গিরিবাস।
এগুলো কিসের বাচ্চা? হাই ফ্লাইং গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা আমাদের দর্শকদের জন্য সবাই তো অফার টফার দেয়, আপনিও দেন একটু, দেন এটা একটু অফারে দিয়ে দেন
দেওয়া দেওয়া অসুবিধা কি, মাংনাই দিলে তো সমস্যা কি?
না, অফার দেন একটা।
ওই 4 জোড়া কবুতর নিলে এটা 20 টাকা, এই জোড়ার দাম 20 টাকা।
মাত্র 20 টাকা?
হ্যাঁ হ্যাঁ সত্যি দেওয়া দিছি একবারে।
সত্যি কাকা? মানে অফার দিয়ে দিলেন একটা, অফার দিয়ে দিছে। যে কোনো 4 পেয়ার দর্শক কাকার খামার থেকে যদি নেন এই জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি 20 টাকা জোড়া। ধরেন এটা আপনার গিফট হিসাবে আপনার দিয়ে দিছে।
একজনই পাইব ভাই, একজন যে আগে নিব এই পাইব।
অবশ্যই অনেকেই কিন্তু আছেন দেশে যারা আছেন বা প্রবাসে যারা আছেন, আপনারা 4 জোড়া 5 জোড়া কবুতর কিন্তু নেন, ওই হিসাবে দেখা গেল যে এটা আপনারা গিফট হিসাবে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র অনলি 20 টাকা জোড়া নিতে পারবেন, পার পিস পড়তেছে মাত্র অনলি 10 টাকা। সুপ্রিয় দর্শক, প্রথম শো করতেছি হাই কোয়ালিটির এক জোড়া আর্চেঞ্জেল কবুতর দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর। মাশাআল্লাহ, এটার কালার কিন্তু একদমই চিকচিক করতেছে, আপনারা লক্ষ্য করেন দেখতেই পাচ্ছেন। যারা ভালো মানের এক জোড়া 100% কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া আর্চেঞ্জেল কবুতর খুঁজতেছেন, আশা করি এটা আপনাদের পছন্দ হবে, কারণ কাকা কিন্তু আপনাদের জন্য বাছাই করা কবুতরগুলো কালেকশন করে আনে। আর কাকা, এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি মাদি, নর, Running running.
আর পেয়ার কি ডিম বাচ্চা করানো? Running pair.
হ্যাঁ,
মাশাআল্লাহ, আমাদের দর্শকদের জন্য কাকা এটা কম দামে কত হইলে বিক্রি করবেন বলেন, একটু দামটা কমই দিয়েন।
2500 করে দাও, দাও আর কমা দাও, 2200, এটা 2000 একবার
2500, আরো কমাই দিবেন 2200, 2000, একদম দর্শক মাত্র অনলি 2000 টাকায় আপনার ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর নিতে পারবেন। দর্শক কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে পারবেন। পেয়ারটা মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে দেখেন, কালারটা দেখেন সেই অস্থির।
একদম সুস্থ সবল করবে, সুস্থ সবল।
দর্শক, এখানে রয়েছে একজোড়া সোয়া চন্দন কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হাই কোয়ালিটির ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। চেহারাগুলো দেখছেন মায়ে পড়ে যাবেন, এত সুন্দর কবুতর। কাকা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ আর রানিং। হ্যাঁ
আমাদের দর্শকদের জন্য কাকা এটা কত হইলে বিক্রি করবেন?
না 1500, 1200, 1000, একবার 1000 দেয়।
1500, 1200, 1000 টাকায় মাত্র। দর্শক এক হিসেবে একটা পেয়ার পাইতেছেন মাত্র অনলি 1000 টাকা। যারা শোয়ার জন্য লাভার আছেন তাড়াতাড়ি দেরি না করে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আজান দিতেছে, আমরা আজানের পরে আবার ভিডিও করবো ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর এক জোড়া রাসগোল্লার কালেকশন দেখছেন
ডাকে, খুব ডাকে।
মাশাআল্লাহ। বামে যেটা আছে কাকা এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
হ্যাঁ মাদি নর নর। হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা হচ্ছে মিলি বার রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো অস্থির গেটআপ। দুইটা কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। কাকা এটা কত হইলে বিক্রি করবেন?
এটা একদম 1500।
একদম 1500 ফিক্সড।
হ্যাঁ একদম 1500, ফিক্সড 1500।
তো দর্শক মাত্র এই জোড়াটা আপনারা নিতে পারবেন 1500 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার, হ্যাঁ অনেকেই কিন্তু এগুলো 2200-2500 টাকা বিক্রি করে।
এই কালার এই দামে খেয়ে দিব না ভাই।
তো কাকা যেমন কিনা তেমন বিক্রি, ঠিক আছে।
হ্যাঁ
হাই কোয়ালিটি আপনার কবুতর নিতে পারতেছেন মাত্র অনলি 1500 টাকা একদম। দর্শক এইখানে রয়েছে একদম হাই কোয়ালিটির আরো একজোড়া আমার দেশীয় একজোড়া রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন। যারা পাক সাদা একজোড়া রাসগোল্লার কবুতর সংগ্রহ করতে চান আশা করি আপনাদের পছন্দ হবে।
আকাশি কালার এটা,
আকাশি কালারে দেখতেই পাচ্ছেন একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে, এর উপরে কোনো সাইজই হয় না মাশাআল্লাহ। হাই উপরে দাঁড়ায় আছে এইটা কি মা দিয়ে, নিচে যেটা আছে নর, আর দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ওইটা মাদি। নর নর।
কিভাবে তাকাই রয়েছে দেখছেন, নি খেয়াল লাইব। ডিম বাচ্চা করছে তো।
রানি রানি
কত হইলে কাকা বিক্রি করবেন
যা ওইটার দামই দিয়ে দাও।
ওইটার দামে?
হ্যাঁ 1500 দিয়ে।
1500। দর্শক মাত্র অনলি 1500 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন একদম বিগ সাইজের রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোনো ভাই আসতে চাইলে গাবতলী আমিনবাজার সাভার ঢাকা আসবেন অবশ্যই। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া মিলি বার বিউটি কবুতর দেখতেই পাচ্ছেন। দুইজনে হাঁড়িতে বসে কিন্তু পরিবার পরিকল্পনা করতেছে, মানে ডিম দেওয়ার চিন্তা ভাবনা করতেছে এরা কিন্তু মার্শাল্লাহ। দেখতেই পাচ্ছেন এই যে শেপগুলো আমি খুব কাছ থেকে দেখাই দিই। এই যে দেখেন সামনেটা, এটা মনে হয় নর না, এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
মাদি। হ্যাঁ নর নর।
মাশাআল্লাহ শেপ দেখছেন কি অস্থির শেপ মাশাআল্লাহ। আর আমি একটু লাড়া চাড়া দিয়ে আপনার দেখাই দিই, ঠিক আছে।
লাল লাল।
এটা কত বড় সাইজ, সাইজ দেখেন মাশাআল্লাহ, পছন্দ হবে না কেন, সাইজ দেখলে অবশ্যই হবে। এটা ডিম বাচ্চা করানো না, ইম্পোর্টেড?
আর এটা ইম্পোর্টের কবুতর। হ্যাঁ খালি ডিম বাচ্চা করাইলে
আরে বাপরে, কত কাকা এটা?
এটা জায়গা প্লেনের বাড়ার দামে দিয়ে দিই 25,000, 35,000।
প্লেনের ভাড়ার দামে দিবেন 35,000।
এটা আনবা গেলে 35,000 টাকা ইম্পোর্ট।
আয়
আজকাল দিয়ে দিলাম 3500, একদম 3500,
3500 টাকায় দর্শক পেলেনের ভাড়ার দামে দিয়ে দিছে, দেখছেন, মাত্র অনলি 3500 টাকা, মানে 35,000 টাকার কবুতর 3500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন একদম।
একদম।
কোন রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো একটা মাশাআল্লাহ আমাদের দেশীয় রসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মাশাআল্লাহ। সামনে যেটা আছে কাকা এটা কি নর, আর পিছনে যেটা আছে মাদি।
এর নর মাদি, মাদি রানি এক সপ্তাহ আগে ডিম পারবো।
ডিম বাচ্চা করানো, এক সপ্তাহ আগে ডিম দিব।
হ্যাঁ আল্লাহর রহমতে এক সপ্তাহ আগে।
আরে মাশাআল্লাহ, এটা তো দেখা যায় কাকা অনেক বড় সাইজ, সিরাজিও ফেল হয়ে যাবে এত বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ, একদম বড় সাইজ।
তা দাম কত?
এর নিলে আজকের জন্য 1200 টাকা, 1000, একদম 1000।
1200, 1000 একদম। দর্শক মাত্র 1000 টাকা হইলে আপনার এই পেয়ার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। মাদির হাব ভাব দেখে মনে হইতেছে যে ডিমে এসে পড়ছে, খুব খুব শীঘ্রই কিন্তু আপনার ডিম দিয়ে দিবে
ডিম আইছে, ডিম আইছে। ওই ঠোকরায় ঠোকরায় মাথাতে ই করে লিখে যাবো না।
মাশাআল্লাহ। দেখেন একদম সবচেয়ে বড় সাইজের কবুতর। দর্শক এখানে রয়েছে মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর। বলতে পারেন ভাই কি কবুতর ভাই, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের এক জোড়া ব্ল্যাক কালারের রোমান গাল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো দানব বলা পারে। এটা কিন্তু মাশাআল্লাহ একদম টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার মাশাআল্লাহ। দেখছেন বাঘা সাইজের, সামনে যেটা আছে নর, আর ভয়ের চোটে মনে করেন যে মাদি ওই যে হাড়িতে যে বসে গেছে, দেখছেন মাশাআল্লাহ। এটা কিন্তু একদমই বিশাল সাইজে। কাকা ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ গেল রানী।
কত হইলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 4.5, দেখ 4000।
চাওয়ার দাম 4.5। ভয় তো দেখা যায় হাতে দিতে পারতেছেন না।
দেখো না কি করে, এই দেখো, এই যে দেখো, আমার ফালা দিবে দেখো না।
ওই দেন, এই দেখবে ধরছে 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 ধরছে, পায়রা ধরছে। আমি একটু দেখি মাদিটা, এই যে দেখেন, এই যে মাদিটা সামনে এনে দিলাম, দেখছেন? পরে মনে করেন যে দাবড়ে মনে করেন যে হাড়ি উপরে নিয়ে ছাড়বো আবার মাশাআল্লাহ। তাহলে বেচবেন কত হলে কাকা?
একদম 3500 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম।
একদম 3500। দামাদামি চলবে না কিন্তু দর্শক, মাত্র অনলি।
এক কি মাইর মারে
এই যে দেখছেন, দেখছেন মারতে মারতে পুরো বাইরে হয়ে গেছে মাশাআল্লাহ, এত শক্তিশালী, পুরো দানব সাইজের মাশাআল্লাহ, মুন্ডিয়ানের মতো মাশাআল্লাহ।
একবার মন ডিয়ানের মতো।
এই যে দেখেন, দেখেন কি করে মাশাআল্লাহ।
যা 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 যা,
তাহলে এইটা আপনারা নিতে পারবেন দর্শক একদম 3500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আপনার পছন্দের কাতারে কিন্তু এই একটা কবুতর যদি পছন্দ হয় ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। ভালো লক্ষ্মী কবুতর, দেখছেন মাটি কিন্তু ওই যে আবার হাড়িতে বসে, দেখেন দুইটা কিন্তু একদম সেম টু সেম সাইজ, ডিম এসে পড়ছে না?
ডিমে আছে গা, হাড়িতে বসে থাকে, ডিমে আছে গা।
আচ্ছা, এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে ফেন্সি, একটা হচ্ছে আপনার রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন। রেসারটা কাকা নর না মাদি?
মাদি নর, হ্যাঁ
মাদি। আর বিউটিটা নর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো দুইটাই।
হ্যাঁ রানিং রানিং।
কোনটার দাম কত চাইতেছেন?
এই নরের বাচ্চা হন আমার কাছে আছে, আমি দেখাবো না, ওই যে বিউটির পেটে দেওয়া আছে, বাঞ্জার পেটে দেওয়া আছে, দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা দেখাইবেন।
হ্যাঁ
নরটা কত?
জোড়া দিয়ে দাও, জোড়া আকারে, জোড়া আকারে একবারে প্যাকেজ 1500 টাকা, 1500 একদম।
জোড়া কত দিবেন তাহলে? প্যাকেজ 1500 টাকা একদম, দামাদামি করা যাবে না।
আর বাইঙ্গে নিলে মাদি 800, নর হইলে 1000।
800, নর 1000, তাহলে 1800 পড়তেছে।
হ্যাঁ 1800 টাকা, 1500।
আর দুইটা একত্রে নিলে পাইতেছে মাত্র 1500 টাকা। হ্যাঁ বাচ্চা খাওয়াইতেছে।
তো এই বাঞ্জা জোড়াটাই আমরা দেখাবো, ঠিক আছে? ব্ল্যাক বিউটির বাঞ্জা কবুতর, দুইটা বাচ্চা আছে। একটু আগে যে আমরা বিউটি এবং রেসারটা দেখাইলাম, ওই বিউটিরই কিন্তু আপনার বাচ্চা আছে এখানে। আমি একটু দেখাই দেই, কারণ এই যে এখানে বাচ্চা আছে, ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা।
ছোট বাচ্চা,
এই যে দেখেন, আমি একটু দূর থেকেই দেখাই দিই আপনাদের। এই আস্তে, আরে মাবুত, এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখছেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চা আজকে ফুটছে নাকি?
হ্যাঁ আজকে একটা, কালকে
আজকেই ফুটছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ওইটা মাদি, এইটা নর, মানে এইটা বাঞ্জা কবুতর।
ওটা মাদি, মাদি। হ্যাঁ বাঞ্জা বাঞ্জা।
বাঞ্জা কবুতর খুব ভালো আপনার বাচ্চা ফোটায়, দেখতেই পাচ্ছেন দুইটা বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ ফুটাইছে, এখনো কিন্তু চোখ ফুটে নাই। কাকা, যেহেতু ওরা বাচ্চা ফুটাইছে, অগর তো একটা অধিকার আছে নাকি? তাহলে অগরে দিয়ে দেন লগে।
হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে কত ওই বাঞ্জা? বাঞ্জা
এটা নিলে আজকের জন্য বাচ্চা বাচ্চা সহ 3000 টাকা পড়বো।
3000 টাকা, একদম 3000।
হ্যাঁ একদম 3000, বাচ্চা বাদে 2000।
আর বাচ্চা বাদে 2000, আর বাচ্চা বাদে কিন্তু 2000, বাচ্চা সহ কিন্তু একদম 3000 টাকা।
হ্যাঁ একদম 3000 টাকা।
ভালো একটা বাঞ্জা কবুতর দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন মাদিটা কিন্তু এখন বসে গেছে, দেখছেন অটো বসে গেছে। এত সুন্দর বাঞ্জা কবুতর, ইনস্ট্যান্ট বাচ্চা দিলে বাচ্চা বসবে, ডিম দিলে কিন্তু ডিমে বসবে ইনশাআল্লাহ। এত সুন্দর কবুতর যারা সংগ্রহ করতে চান, যারা বাঞ্জা পরীক্ষিত বাঞ্জা ভালো বাঞ্জা কবুতর নিতে চান, আশা করি এটা আপনাদের পছন্দ হবে। এখানে রয়েছে একজোড়া নুরানি বার্ক লাল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সাথে দেখবেন না চমক আছে মাশাআল্লাহ। এই যে দেখছেন একটা বাচ্চা সহকারে কিন্তু আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। কাকা, বাচ্চা সহ তাহলে কত হইলে দিবেন আজকের জন্য?
হ্যাঁ আজকের জন্য একদম 2500, 2500 টাকা।
একদম 2500 ফিক্সড।
বাচ্চার দাম ধরি নেই না।
বাচ্চার দাম ধরেন নাই, তার মানে বাচ্চা ফ্রি।
হ্যাঁ বাচ্চা ফিরে
বাচ্চা কিন্তু ফ্রি একদম। দর্শক 2500 টাকা হইলে আপনারা এক বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর এই কবুতর জোড়াটা খুবই লাজুক প্রকৃতির, মানে হাত দিলে মানে একটু দৌড়াদৌড়ি করে, দেখেন মাশাআল্লাহ খুবই ছটফটা করে।
হ্যাঁ ছটপট করে ছট।
এই যে বাচ্চা সহ নিতে পারবেন একদম 2500, বাচ্চা ফ্রি। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া মাশাআল্লাহ দেখার মতো একজোড়া পুতুল গররা কবুতর মাশাআল্লাহ। দেখছেন কাকা এখানে কি আছে?
ডিম আছে, জমা ডিম, জমা ডিম।
জমা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
একদম জমা ডিম।
একদম কালো হয়ে গেছে ডিম, দেখছেন অস্থির।
হ্যাঁ, রাতের বেলা নরে তা দিতেছে, দেখছো?
আচ্ছা, খুব ভালো জাতের না?
খুব ভালো যেতে দোনোটাই।
এই যে এইটা মাদি, ওইটা নর।
এটা হ্যাঁ,
তা কাকা এই সুন্দর পুতুল গলাটা কত হইলে বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 4,500, নিলে একদম 4,000 বলবো, 4,000।
চাওয়া দাম ৪,৫০০ টাকা, আর নিলে একদম ৪,০০০, কোনো রকম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, না না,
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার আপনারা নিতে পারবেন একদম ৪,০০০ টাকা। মানে আপনার মনের মতো যদি এক জোড়া কবুতর কিনেন, ডিম বাচ্চা ভালো করবে।
এর এক সপ্তাহ পর বাচ্চা ফুটবো।
এক সপ্তাহ পরই বাচ্চা ফুটবো।
হ্যাঁ,
আচ্ছা, চাইলে তো বাচ্চা ফুটিয়ে নেওয়া যাবো,
ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, এখানে রয়েছে মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর। এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটির এক জোড়া ডিউলিপ কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। এই যে দৌড়টা দেখেন মাশাআল্লাহ, এই যে গলার নিয়ে ছোটের নিচ থেকে নিয়ে দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল আপনার ডিউলিপ কবুতর মাশাআল্লাহ, আদানা ডিউলিপ যেটাকে বলে, দেখেন মাশাআল্লাহ কালার দেখছেন আর কোয়ালিটি দেখেন। ডাকতেছে নর, আর হবে যেটা আছে মাদি।
হ্যাঁ, মা দিয়ে Running running.
আর ডিম বাচ্চা করছে তো না? Running pair মাশাআল্লাহ, দুটার পায়ে রিং লাগানো আছে, খামারি রিং।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 5,000, নিলে একদম 4,000 পড়বো, একদম 4,000।
চাওয়া দাম ৫,০০০, একদম ৪,০০০, ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ, একদম 4,000 টাকা।
দর্শক ৪,০০০ টাকা হইলে এই বিশাল সাইজের, মানে আপনার দুই জোড়া যদি আদানা ডিউলি একত্র করেন, আমার মনে হয় না
স্প্যানিশ পটারের মতো, স্প্যানিশ পটারের মতো একবারে ঝোলটা কি।
তারপরেও দুই জোড়া সমান হইতে পারবো না, এত বড় সাইজ মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
হ্যাঁ, সাইজ তো একবারে ওই যেতে
তাহলে একদম 4,
4,000, একদম 4,000, 200 টাকার কমে দেয়নি আমি, একদম 4,000।
200 টাকা কমও দেন নাই, একদম ৪,০০০, একদম দরকার নেই।
হ্যাঁ, দামাদামি করলে দরকার নাই।
আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে বোম্বাই কালেকশন, দুই হাড়িতে দুইজন। মা গো মা, এনে কি ডিম আছে?
এটা হ্যাঁ বাঞ্জা, হ্যাঁ বাঞ্জা কবুতর।
আর এনে বাচ্চা আছে, বাঞ্জা কবুতর। আরে বাপরে, বাচ্চাও আবার বাচ্চাও খাওয়াইতেছে, আবার অলরেডি আবার ডিমও নিয়ে বসে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম আছে। হ্যাঁ হ্যাঁ,
তার মানে ভালো এক জোড়া বাঞ্জা না?
অবশ্যই।
আচ্ছা, এই যে বাচ্চা আছে দেখছেন, একটা বাচ্চা পালতেছে, আবার ডিম, আপনার ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর বাঞ্জা কবুতর। তা কাকা বাঞ্জা কত রাখবেন?
এটা নিলে আজকের জন্য 2,000 টাকা, বাচ্চা বাচ্চা সহ 2,000।
২,০০০? বাচ্চা বুচ্চা সহ ২,০০০, একদম ১৮০০।
জায়গা 1,800।
তো দর্শক দেখেন, এই বাচ্চাটার মায়া হইলেও কিন্তু আপনি এই জোড়াটা নিবেন। দেখছেন কত সুন্দর এক জোড়া বাঞ্জা কবুতর নিতে পারবেন বাচ্চা সহ অনলি ১৮০০ টাকা একদম। ভাই ব্ল্যাক বোম্বাই এক জোড়া কিনতে গেলেও তো আপনার ২৫০০ ৩,০০০ করে যায়, এরকমের আপনার জুটিওয়ালা, ঠিক আছে? তো আপনার বাঞ্জা কবুতর পাইতেছেন মাত্র ১৮০০ টাকা একটি বাচ্চা সহকারে। দর্শক এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার আইসবার দামাসিন কবুতর, একটা হচ্ছে জার্মান ফ্লেজা কবুতর। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, জার্মান ফ্লেজা কিন্তু অন্যতম একটা রেয়ার একটা কালেকশন মাশাআল্লাহ। কাকা দুইটাই কি?
দুইটা হ্যাঁ হ্যাঁ
দুটোটাই মাদি। মাশাআল্লাহ, দুইটার মাদি তো কোয়ালিটি আছে।
হ্যাঁ,
তা দুইটা কি ডিম বাচ্চা করানো?
Running running.
Running. তা পার পিস কোনটা কত দাম রাখবেন?
পার পিস কি জোড়া হিসাবে নিলে কমায় রকম একদম 2000 টাকা।
মানে দুই মাদি 2000 একদম।
হ্যাঁ 2000। জায়গা আলাদা করে নিলে ওই 1000-ই ধরুন,
আর আলাদা করে নিলে ওই 1000 করেই পড়বো।
1000 1000।
তো যে যেটাই নেন না কেন আলাদা নিলে পার পিস 1000 টাকা। এইটা নিবেন না এইটা নিবেন 1000 টাকা। দুইটা, আর দুইটা নিলে 2000 টাকা একদম।
হ্যাঁ, যার যেটা পছন্দ।
দেখছেন আঙ্গুলের দিকে কিন্তু এই যে খেয়াল করে ওরা, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, ওরার রাজা দামাসিল।
দর্শক এইখানে রয়েছে একজোড়া ইন্ডিয়ান কাকজি কবুতর, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে। নরটা ডাকাডাকির স্টাইলটা দেখছেন মাশাআল্লাহ। এটা নর, কাকা এটা মাদি, সারাক্ষণই ডাকে।
হ্যাঁ, সারাক্ষণই ডাকে। হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, ডিম বাচ্চা করছে।
রানিং রানিং।
কত হইলে কাকা এই জোড়া বিক্রি করবেন?
এই জোড়া নিলে 800 টাকা একদম, একদম 800।
একদম 800 টাকা মাত্র। দর্শক 800 টাকা আপনার এই জোড়াটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হবে দ্রুত ইনশাআল্লাহ কল করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দেখেন দর্শক, একজোড়া লাল কালারের টুকটুকা গররা কবুতর নাইরা মাথার, দুইটা বাচ্চা আছে সাথে, দেখতেই পাচ্ছেন কিভাবে খাওয়াইতেছে মাশাআল্লাহ। খাওয়ানোর স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন? আর এটা কিন্তু যদি আপনারা মাপ দেন দেড় হাতের উপরেও যদি না হইছে এই গররা কবুতর, তারপরে বলেন, তার মানে এটা হচ্ছে গিয়ে আপনার মানে আগেরকার মনে করেন যে একটা আপনার যুগের একটা ই পাইছে, ব্লাড লাইন পাইছে, এত বড় সাইজ মাশাআল্লাহ। ওই যে দেখেন কিভাবে ধইরা খাইতেছে, দেখছেন চুম্বকের মতো মাশাআল্লাহ। দেখেন তো যারা এগুলো নিবেন আপনার মনে করেন যে ঘর ভরে ফালাইতে পারবেন, এত সুন্দর সুন্দর কবুতর কাকার কাছে আছে। কাকাই কিন্তু মনে করেন যে আপনার বাছাইকৃত কবুতর গুলাই কিনে আপনাদের জন্য ভালো কবুতর যাতে আপনারা নিয়ে পালতে পারেন। এই যে দেখেন কাকা, বাচ্চা সহ দিবেন
আর দিমুনি, এটা আলোচনা সাপেক্ষে রইল।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কারো যদি এটা প্রয়োজন হয় আপনার বাচ্চা সহ, দুই বাচ্চা সহ কিন্তু আপনারা গড়া কবুতর নিতে পারবেন।
গড়ার বাচ্চা আরেকটা আছে, যদি লাগে আরেকটা সহ দেবো, সমস্যা নেই।
মানে আরো একটা ফ্রি দিবেন, আরো একটা আছে গড়ার বাচ্চা যদি কারো লাগে, মানে এই দুই বাচ্চা তো আছে, আরো এক বাচ্চা সাথে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আছে।
যদি কেউ নেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন, দেখছেন খাওয়ার জন্য কিরকম লাফাইতেছে। দর্শক এখানে রয়েছে চমৎকার এক জোড়া খয়েরি কালারের চিলা কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। ওকে এখানে কি আছে? আরে বাবা, ডিম দিয়ে দিছে একটা না, মাশাআল্লাহ। আপনারা কিন্তু ডিম সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কাকা দাম কত রাখবেন?
এটা নিলে আজকের জন্য 1000 টাকা, হ্যাঁ একদম 1000, 1000।
1000 টাকা, একদম 1000। তো দর্শক আপনারা এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 1000 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, মানে মনের মতো এক জোড়া হাই কোয়ালিটির এক জোড়া চিলা কালেকশন। এখানে রয়েছে এক জোড়া কর্মনা কালেকশন, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে অনেক বড় সাইজের মধ্যে 100% মার্কিন কোয়ালিটি, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ কবুতর। কাকা ডিম বাচ্চা করানো পেয়ার, New adult, first time ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
হ্যাঁ, new adult. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু নতুন এক জোড়া কবুতর, আপনারা কিন্তু
10 পর নতুন।
10 পর ঝরছে, 10 পর ঝরে গেছে।
হ্যাঁ,
তা কাকা দাম কত রাখবেন?
একদম 2000 পড়বে, 2000 টাকা, যা 200 টাকা কম,
একদম 2000 টাকা ফিক্সড, মাত্র 200 টাকা কম, 1800 টাকায়।
1800 টাকা।
দর্শক 1800 টাকায় আপনারা এত সুন্দর কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। নিউ অ্যাডাল্ট কবুতর আল্লাহর রহমতে আল্লাহ হায়াত তৈবা দান করলে কিন্তু ভালো ডিম বাচ্চা এদের থেকে ভবিষ্যতে সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে এক জোড়া রেসার কালেকশন, এটা হচ্ছে রেড চেকার রেসার কবুতর মাশাআল্লাহ। চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন চোখ শেপ, এই যে দেখেন এইটা মাশাআল্লাহ। আর সাথে কিন্তু আছে দুই দুইটা বাচ্চা। বাচ্চা কাদের কাকা?
বাচ্চা অগপ পেটে দিয়ে দিছি, অন্য কবুতর নিচে কাস্টমারে ওদের পেটে দিয়ে দিছি, ওরা বাচ্চা কাচ্চা করে, ওকে ডিম সরায় ওকে দিয়ে দিছি, ওরাই খাওয়াইতেছে।
ও আচ্ছা আচ্ছা, ওরাও বাচ্চা কাচ্চা করে। ও আচ্ছা আচ্ছা, যিনি নিচ্ছে বাচ্চাগুলো নেয় নাই না, এর কারণে এদের কাছে দিয়ে দিচ্ছে, ওরাই কিন্তু লালন পালন করতেছে।
হ্যাঁ, ওরাই খাওয়াইতেছে।
তা কাকা কত রাখবেন এটা বাচ্চা সহ?
বাচ্চা সব আজকাল জন্য যাকে একবারে 1500 টাকা করে, 1500।
একদম 1500 টাকা।
হ্যাঁ, 1500।
দর্শক আপনার দুই বাচ্চা সহ এই জোড়া আপনারা নিতে পারবেন একদম Red checker রেসার কবুতর মাত্র 1500 টাকা।
রেড চেকার, red checker.
শুধু রেড চেকার কিনতে গেলে কিন্তু আপনার 1500, 1600, 1700 টাকা লেগে যায়। আর সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা পাইতেছেন দুইটা, খাওয়ার বাচ্চা কিনতে গেলেও তো আপনার 350, 400 টাকা লাগে। তো হিসাব করেন তো কত টাকা পড়ে, আপনারা কিন্তু দুই বাচ্চা সহকারে পাইতেছেন অনলি 1500 টাকা একদম।
হ্যাঁ লাগে।
রয়েছে একজোড়া ডেনিশ কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের মধ্যে একদম সাদা ধবধবা। কাকা ডিম নিয়ে বসে আছে নাকি?
হ্যাঁ, দুইটা ডিম নিয়ে আছে।
দুইটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা Running pair, running pair.
কত কাকা এটা? Running pair 2500 টাকা, একদম 2500, 200 টাকা ছাড়, 2300, একদম 2300।
এটা নিলে আজকের জন্য 2500 টাকা, 200 টাকা ছাড় দেবে। হ্যাঁ, 2300 একদম। আর দামাদামি চলবো না,
দামাদামি কিন্তু করা যাবে না, মাত্র 2300 টাকা নিতে পারবেন।
2300 টাকা।
দর্শক এখানে রয়েছে একদম হাই কোয়ালিটির আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু কাকার আসলে শখের এক জোড়া কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডাউন ফেস কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজ। এটা নর, আর বামে যেটা আছে মাদি।
হ্যাঁ, নর মাদি, মাদি।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 8000 টাকা, নিলে একদম 7000 দেবো, একদম 7000 টাকা।
এটা কত হইলে বিক্রি করবেন? চাওয়া দাম 8000 টাকা, একদম 7, একদম 7000 টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, যার ভাল লাগবে সেই কালেকশন করতে পারেন। যারা ডাউন ফেস কবুতর খোঁজেন, এটা কিন্তু অনেক বড় সাইজ। এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা কিন্তু জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। সামনেটা নর আর পিছনেটা মাদি।
হ্যাঁ, নর নর, মাদি মাদি।
একটা ডিম বাচ্চা করছে, New adult, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা new order, new order. হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাজা করবো।
কত দাম রাখবেন?
নর্মালি ঠিক আছে, সমস্যা নেই আল্লাহর মধ্যে একদম।
নর্মালি ঠিক আছে। কত?
আজকের জন্য 1200 টাকা, 1000 দিয়ে দিছি।
1200 টাকা, 1000 টাকায় মাত্র। দর্শক 1000 টাকায় আপনার শার্টিন কবুতর পাইতেছেন, কোনো রকম কিন্তু আর দামাদামি করা যাবে না। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনারা এদের থেকে ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখছেন নটটা কত সুন্দর ডাকে।
হ্যাঁ,
এনে এক বাচ্চা আর ওটা কেডা?
আরে মা মা।
ও এক বাচ্চার মাও।
হ্যাঁ,
এই তাহলে মানে এর সাথী নাই?
ওর সাথে ওই যে স্ট্রোক করে মারা গেছে।
ও আচ্ছা, স্ট্রোক করে মারা গেছে।
ও, দুইটা বাচ্চার ওই ফুটাইছে, 5-7 দিন আগে মারা গেছিল, ডিম ফুটার।
আহা রে, 5-7 দিন আগে ডিম ফোটার 5-7 দিন আগে ওনার জামাই মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে বাচ্চা ফুটাইছিল। তো খাওয়া পারবো না মনে করে আমি বাঞ্জার বাড়ি ছিলাম, বাঞ্জার বাড়ি দেওয়া না একটা কবুতর আমার বাচ্চা মারা গেছে।
আচ্ছা, তা মারা গেছে।
হ্যাঁ, এখন এইটা আছে
আচ্ছা এটা আছে মাশাআল্লাহ। তাহলে এক বাচ্চা সহ এই গড়াটা কত হইলে বিক্রি করবেন? মা দিয়ে বাচ্চা
এক বাচ্চা আর গররা মাদি 2000 টাকা দাম, বাচ্চা ফ্রি, একদম 2000।
2000 টাকা, বাচ্চা ফ্রি, একদম 2000।
হ্যাঁ না না,
দামাদামি করা যাবে না, দামাদামি কিন্তু কোনো অপশন নাই। এক বাচ্চার মাটা আপনারা নিতে পারবেন একদম 2000 টাকা। দেখছেন কোয়ালিটি কি মাশাআল্লাহ, কতটা নম্র ভদ্র সভ্য। এইগুলো দেয় ভাই মনে করেন যে মনের মতো ডিম বাচ্চা করানো যায়।
1500 টাকা কইছি আমি দেই নাই, একদম 2000 টাকা দেবো।
1500 টাকা, ও আচ্ছা 1500 টাকা পর্যন্ত দাম উঠছে, আপনার দেন নাই, মানে 2000 হলেই বিক্রি করবেন।
হ্যাঁ দেই নাই আমি, না না, হ্যাঁ একদম।
আল্লাহ বোঝেন কত সুন্দর কবুতর, 2000 টাকা,
মাদি কবুতর না, গড় একটা নর কিনবে হলে তো 3000 টাকা লাগবে।
3000 টাকা লাগে বর্তমানে। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
মিনি কিং।
এটা তো কিন্তু সিরাজির মতো দেখতে একদম মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন, আমি সাইজটা দেখাই দিই আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ একদম সিরাজির সাইজ। তবে এটা হয়তো ক্রস হয়ে আসছে, কিন্তু সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
হ্যাঁ একবার বড় সাইজ।
বামে যেটা আছে কাকা এটা কি নর, ডানে যেটা আছে মাদি।
ওইটা নর, মাদি মাদি, ওটা রানিং।
ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ, তার 1500 টাকা।
কত হইলে বিক্রি করবেন? 1500 টাকা, একদম 1500।
হ্যাঁ একদম 1000।
1000 টাকায় মাত্র দর্শক গোল্লার দামে কিন্তু পাইতেছেন, মাত্র অনলি 1000 টাকায় আপনার এই পেটি নিতে পারবেন।
দাও,
দেখছেন কি সাইজ মাশাআল্লাহ, পুরো সিরাজির সমান, একদম বড় সাইজের কবুতর, কিংও ধরা যায় ইনশাআল্লাহ।
কিংও ধরা যাবে, মিনি কিং।
দেখেন একদম বড় সাইজ। এই যে দেখেন একজোড়া লাল কালারের মোসালদম কবুতর আছে। তো দুইটা পাশাপাশি রাখার কারণ হচ্ছে গিয়া এটা নতুন জোড়া দেওয়া হবে।
মুস্তি কথা হয়েছে।
দুইটাই আপনার ফুল রানিং দেখতেই পাচ্ছেন। এই যে মাদিটা কিন্তু পাগলা হয়ে গেছে, এই যে দেখেন এই পাশে আছে নটটা। তো এটা আমরা দেখাবো, সাথেই থাকবেন। এটা মনে করেন যে 100% জোড়া খাবে, ঠিক আছে? এই মাত্র আর কি আনা হয়েছে এটা। তো যারা সংগ্রহ করতে চান আমরা জোড়াটা দেখাবো একটু পরে, সাথেই থাকবেন। দর্শক এখানে রয়েছে একটা আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন লাল কালারের মোসালদম কবুতর মাশাআল্লাহ। দেখেন কালো কালারটা কিন্তু সবাই দেখছেন, কিন্তু লাল কালারটা কিন্তু একদমই রেয়ার, সচরাচর কিন্তু পাওয়া যায় না। দেখা যায় ওইটা নর না, ওইটা মাদি।
হ্যাঁ না, এটা মাদি, রানিং রানিং, আমি জোড়া দিছি, নতুন জোড়া দিছি।
ডিম বাচ্চা করছে। আচ্ছা দুইটাই ফুল রানিং, মানে নতুন জোড়া দিচ্ছেন।
জোড়া খাই না, আমি জোড়া খাইব। হ্যাঁ জোড়া খাইব, দু একদিন লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, দুই একদিন লাগবো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা একদম সেম টু সেম। তো কত কাকা এটা?
এটা নিলে আজকের জন্য একদম চাওয়া দাম 2000, দাম না করলে একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1500 টাকা, কোনো
আপনার ব্ল্যাক কালারের মধ্যে দামে দাম দিয়ে দিছি।
অবশ্যই মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন, 100% গ্যারান্টি।
নর্মালি ঠিক আছে, সমস্যা নেই, কেউ ভয় পায় না, একদম গ্যারান্টি।
নতুন জোড়া দেওয়ার কারণে আর কি এই মাত্র আর কি দিছে, এর কারণে আর কি ঠোকরাঠুকরি করতেছে, কিন্তু পাশাপাশি রাখলে কিন্তু জোড়াটা নিয়ে নিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা ব্ল্যাক কালারের মশলা জোড়া আসলে আমি এটা মিলাই দিছি।
মিলাই দিছেন।
হ্যাঁ
আচ্ছা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু মোসালদম রয়েছে। একটু আগে যে মোসালদম পেটটা দেখাইলাম আমরা লাল কালারের, ওই মাদিটার সাথে এই নটটার জোড়া ছিল, নরের লগে এইটা মাদি, নরের লগে জোড়া ছিল।
হ্যাঁ, নরের লোক জোড়া ছিল, এটা মাদি, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা মাদি কবুতর দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। এটা কত হলে বিক্রি করবেন কাকা?
এটা আজকের জন্য কত করে দেবো? 800 টাকা করে, 700 টাকা, একদম 700 টাকা।
800 টাকা, 700 একদম। দর্শক মাত্র 700 টাকা আপনার এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর কাকার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।